নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti তে। আজকে আমরা দেখাবো যে আমাদের একজন নতুন সাবস্ক্রাইবার, যিনি এর আগে আমাদের ফোন করেছিলেন, ইনি বর্ধমানের খণ্ডঘোষ থেকে আমাদের এখানে এসেছিলেন। আমাদের এখানে প্যাডেল মেশিন নিয়ে উনি ওনার জার্নি শুরু করেন। আমরা বলেছি যে প্যাডেল মেশিনে খুব বেশি হয়তো আপনি প্রোডাকশান করতে পারবেন না, কিংবা আপনারা জানেন যে এর আগে আমরা একটা অফার ঘোষণা করেছিলাম যে আমাদের এখান থেকে প্যাডেল মেশিন কেউ যদি নেয় তাহলে আমরা তার সাথে তিনটে মেশিনে আমরা ঘোষণা করেছিলাম যে 200 কেজি করে ভিয়েতনাম ব্যাম্বু স্টিক মেশিনের সাথে দেব, তার জন্য কিন্তু কোনো টাকা লাগবে না। আর এই 200 কেজি ব্যাম্বু স্টিক একদম বিনামূল্যে আমরা দেব। তো আমরা কিন্তু সেই কথা রেখেছি, আমরা সেই দাদাকে মেশিন দিয়েছি, সাথে আমরা 210 KG 7 bag Vietnam bamboo stick আমরা কিন্তু সাথে দিয়েছি যে আপনি এই কাঠিটা রেডি করুন, রেডি করে তেল সেন্ট প্যাকেট করে যদি আপনি মার্কেটে বিক্রি করতে পারেন তাহলে মেশিনের দাম যেটা তার থেকে অনেক বেশি টাকা কিন্তু আপনারা কামাতে পারবেন। আমরা সস্তা অফারের দিকে যাইনি, আমরা গেছি যে মানুষের পাশে দাঁড়ানো যায়। যদি কেউ একটা ব্যবসা শুরু করে তার পাশে দাঁড়িয়ে, যদি আর্থিকভাবে উনি পিছিয়ে থাকেন তার পাশে দাঁড়াই, যাতে উনি এই কাজটা করতে পারেন। আর এই টাকাটা উনি অনেক কষ্টে দিয়েছেন, তো এই কাঠিগুলো বিক্রি করে, তেল সেন্ট করে বিক্রি করে যদি উনি অনেকটা এই মেশিনের দাম কিন্তু সম্পূর্ণ রকম ফিরে আসবে। তার কারণ আপনারা জানেন প্যাডেল মেশিনের যে কোনো কাঠিতে আপনারা করতে পারবেন। ভিয়েতনাম ব্যাম্বু স্টিকে 100 টাকার উপরে কেজি থাকে, যদি 210 কেজিও দিই আমরা তাহলে সেখানেও দেখুন 21,000 টাকার মতো ব্যাম্বু স্টিক ওনাদের কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দেওয়া হয়েছে। আমরা বলবো যে আমরা আপনাদের পাশে থাকতে চেয়েছি, আর খুব সম্ভব হয়তো একটা মেশিন পাবে, যদি আপনাদের কারো দরকার হয় আপনারা নেবেন। তাহলে কি হচ্ছে, মেশিন যে টাকা দিয়ে আপনারা কিনছেন সেই টাকাতেই আপনারা ব্যাম্বু স্টিক কিন্তু সাথে সাথে পেয়ে যাচ্ছেন। তো এভাবে আপনারা এই কাঠিগুলো আপনাদের তেল সেন্ট প্যাকেট করে আপনারা বা বিক্রি করতে হবে। এই অফারটা এর সাথেও আছে, সেমি অটোমেটিক মেশিনের সাথেও আছে। আপনারা জানেন সেমি অটোমেটিক মেশিন হাত দিয়ে কাঠি দেওয়া হয়, তাতে যে কোনো কাঠি কিন্তু বেরিয়ে যায়। তো যার ফলে হাত দিয়ে যদি করতে পারেন তাহলে এই ব্যাম্বু স্টিক আমরা বলেছিলাম 400 কেজি এর সাথে আমরা দেব। তো আপনারা এখনো যদি কাজ করেন সেমি অটোমেটিক নিয়ে, তার সাথেও কিন্তু এখনো একটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা জানেন আমাদের এখানে agarbatti machine পাওয়া যায়, 75,000 থেকে শুরু হয় ফুল অটোমেটিক মেশিন, আর সেমি অটোমেটিক শুরু হয় 45,000 থেকে, আর প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে। আমাদের এখানে আগরবাতির র মাল কিন্তু আপনারা র মেটেরিয়ালসটা আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন।
একে কাঠি বানার তো সমস্ত কিছু পাবেন, এছাড়া তেল, সেন্ট, প্যাকেট, ধুনো কাঠি, মশার কাঠি সমস্ত কিছুই আমাদের এখানে অ্যাভেলেবেল। আপনারা যদি মেশিন নিয়ে কাজ করেন তাহলে মেশিন থেকে যে মালটা আপনারা বার করবেন, যে রকাঠিটা, সেই রকাঠিটা আমাদের এখানে সারা বছর আপনারা ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন। এর জন্য যদি আপনাদের মনে হয় যে আপনাদের কোনো সিকিউরিটি দেওয়ার প্রয়োজন আছে, তাতে আমরা করতে পারি কি, আপনি যে র কাঠিটা বানাবেন, বানিয়ে আমাদের দেবেন, তার জন্য একটা অ্যাডভান্স কিন্তু আমরা আপনাদেরকে দেব, যে আপনারা ওই র কাঠিটা বানিয়ে আপনারা আমাদেরকে দেবেন। এরকম কিছু কিছু যারা দূর থেকে এসেছিলেন তাদের সাথে আমরা করেছি, আপনারা চাইলে আপনাদের সাথেও কিন্তু আমরা এটা করতে পারি। আপনারা মেশিন র মেটেরিয়ালস আমার থেকে কিনবেন, তারপরে অ্যাডভান্স আমি আপনাদের দেব যে আপনি মালটা র কাঠিটা বানিয়ে আমাদেরকে দেবেন। অনেক মানুষ যারা আমাদের ব্যবসার সাথে যুক্ত হননি, বিভিন্ন কোম্পানি থেকে যুক্ত হয়ে আজকে ফ্রডের মাধ্যমে তারা কিন্তু ভুগছেন, প্রতারিত হয়েছেন, তারাও অনেকে আমার কাছে কিন্তু রকাঠি বিক্রি করেন। অনেক মানুষ আসেন, অনেক জায়গা থেকে ফোন করেন যে দাদা আমাদের রকাঠিটা আমরা কিনুন, আমাদের কাছে আসুন, যদি আপনাদের রকাঠি থাকে আপনারা আমাদের কাছে ক্যাশ পয়সাতে বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে agarbatti ম্যানুফ্যাকচারিং মানে agarbatti যদি ব্যবসা করেন তাহলে আপনারা মেশিন, স্পেয়ার পার্টস থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। এছাড়া আমাদের রেডি মাল থাকে, আমাদের 5 টাকা 10 টাকার যে ডজন বিক্রি হয় মার্কেট থেকে অনেক কম, খুব ভালো সেন্টও পাবেন। ধুনা কাঠের হিউজ স্টক আছে, মশার কাঠেরও কিন্তু হিউজ স্টক আছে। তো আপনারা চাইলে আপনারা কিন্তু ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। যদি ব্যবসাতে আপনারা কিছু না জানেন তাও আমরা এখানে হাতে কলমে কিন্তু আপনাদের শিখিয়ে দেব। এখন এটা পুজোর মরশুম, আপনারা চিন্তা করুন, যারা দূর থেকে আসবেন তারা যদি মেশিন নিয়ে কাজ করেন তাহলে একটা দুটো দিন এখানে থাকতে হতে পারে। আমাদের এখানে জায়গা আছে, আপনারা থাকতে পারেন, কিংবা আশেপাশে অনেক হোটেল আছে, আপনারা সেখানে কিন্তু থাকতে পারেন। আর সমস্ত জিনিসটা আপনাদের কিন্তু আমরা হাতে কলমে দেখিয়ে দেবো। আমাদের west bengal, west বেঙ্গলের বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। আপনারা দেখছেন রিসেন্ট আমাদের শিলিগুড়ি, এনজিপি, ধূপগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মেশিন যাচ্ছে। আমাদের এদিকে বর্ধমান, কাটোয়া এদিকেও মেশিন যাচ্ছে। আপনারা নির্ভয়ে আমাদের ব্যবসার সাথে যুক্ত হন। আর যদি আপনারা রকাঠি সেল না করতে পারেন, আমাদের এখানে আপনারা সেল করবেন। আর একটা জিনিস, একই ছাদের তলায় কিন্তু আপনারা সমস্ত কিছুই পাবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের ডেলি যে কাজগুলো হয় সেটা দেখাবো, আমরা দেখাবো বর্ধমানের প্যাডেল মেশিন ডেলিভারি হয়েছে এটা দেখাবো, আর দেখাবো আমাদের এখানে যে মেশিনের স্টক ঢুকছে ফুল অটোমেটিকের, সেগুলো আপনাদের আমরা কিন্তু শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।